আজকের আলোচনা ভারতের নির্বাচন কমিশনকে ঘিরে তৈরি হওয়া একটা বেশ গুরুত্বপূর্ণ বিতর্ক নিয়ে। লোকসভায় দাঁড়িয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী যা বললেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট কারচুপির ১০০% প্রমাণ থাকার মতো, খুবই বিস্ফোরক অভিযোগ।
হ্যাঁ, অভিযোগটা সত্যিই খুব মারাত্মক। আমাদের হাতে যে প্রতিবেদনটা আছে, নির্বাচন কমিশন বনাম রাহুল গান্ধী, কারচুপির অভিযোগ, সেটাকে ধরেই আমরা একটু গভীরে যাব। দেখব এর ভিত্তি কতটা আর এর প্রভাব কি হতে পারে।
অবশ্যই। দেখুন, ভারতের মতো এত বড় একটা গণতন্ত্রে নির্বাচন কমিশনের মতো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠাটা এটা নিঃসন্দেহে একটা চিন্তার বিষয়।
একদম। বিশেষ করে যখন অভিযোগটা আসছে সংসদের ভেতর থেকে, একজন প্রধান বিরোধী নেতার কাছ থেকে। এর গুরুত্ব তো অনেক।
অনেক। এটা শুধু একটা অভিযোগ না, এটা পুরো গণতান্ত্রিক যে প্রক্রিয়াটা, তার বিশ্বাসযোগ্যতা নিয়েই একটা বড়সড় প্রশ্ন তুলে দিচ্ছে।
তা তো বটেই। আচ্ছা, অভিযোগগুলো ঠিক কি কি, স্পেসিফিক্যালি কি বলছেন রাহুল গান্ধী?
উনি খুব নির্দিষ্ট করে কর্ণাটকের একটা আসনের কথা বলছেন।
হ্যাঁ, শুনেছি।
সেখানে ওনার দাবি কারচুপির ১০০% অকাট্য প্রমাণ আছে ওনার কাছে।
১০০%, বেশ জোর দিয়ে বলছেন।
হ্যাঁ, উনি বলছেন ভোটার তালিকায় নাকি মৃত ব্যক্তির নাম আছে, বিদেশি নাগরিকের নাম, এমনকি এমন ভুয়ো নাম যাদের কোনো অস্তিত্বই নেই।
বলেন কি, মৃত ব্যক্তি, বিদেশি?
হ্যাঁ, এবং উনি সরাসরি প্রশ্ন তুলেছেন যে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে ইলেকশন কমিশন করছেটা কি? বর্তমান কমিশনার জ্ঞানেশ কুমার বা প্রাক্তন কমিশনার রাজীব কুমার, তাদের দিকেও কিন্তু আঙুল তুলেছেন। এখানে ইন্টারেস্টিং পয়েন্টটা হলো, রাহুল গান্ধী বলছেন এটা কোনো হাওয়ায় ভাসানো কথা নয়।
আচ্ছা।
উনি দাবি করছেন গত ৬ মাস ধরে কর্ণাটকের ওই কেন্দ্রটাতে তার দল রীতিমতো ইনভেস্টিগেট করেছে, মানে তদন্ত চালিয়েছে।
৬ মাস ধরে, তার মানে প্রস্তুতি নিয়ে বলছেন।
হ্যাঁ, উনি এমনও বলেছেন যে ধরুন ৬০ বছরের লোক ভোটের তালিকায় নাম তুলেছে যাদের আগে কোনো অস্তিত্বই ছিল না। ভাবুন একবার, অবিশ্বাস্য। ৬০ বছর বয়স, অথচ আগে কোনো অস্তিত্ব ছিল না।
এটাই ওনার অভিযোগ। আর এর সাথে উনি নির্বাচন ঘোষণার পর স্পেশাল সামারি রিভিশন, মানে এসএসআর চাপিয়ে দেওয়ার যে সাংবিধানিক বৈধতা, সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন।
এই এসএসআর বা স্পেশাল সামারি রিভিশন, এই বিষয়টা একটু যদি পরিষ্কার করেন, এটা ঠিক কি আর এটা নিয়ে প্রশ্ন কেন উঠছে?
হ্যাঁ, এটা জরুরি। এসএসআর হল ভোটার তালিকা সংশোধনের একটা বিশেষ প্রক্রিয়া। কিন্তু সাধারণত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যাওয়ার পর, মানে শিডিউল আউট হওয়ার পর, এই প্রক্রিয়াটা চালানো হয় না।
ও আচ্ছা।
কারণটা সহজ, শেষ মুহূর্তে যদি নতুন ভোটার ঢোকানো হয় বা নাম বাদ যায়, তাহলে পুরো প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠতে পারে, তাই না?
হ্যাঁ, তা তো বটে, ফেয়ারনেস থাকে না।
একদম। এমনকি ভোটের ফলাফলও প্রভাব ফেলতে পারে।
তো নিয়ম অনুযায়ী এটা করার কথা নয়। রাহুল গান্ধী আর বিরোধীরা মূলত এই প্রক্রিয়াটার আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। কেন নির্বাচনের মুখে এই কাজটা করা হলো?
বুঝলাম। তাহলে তো বিষয়টা শুধু কর্ণাটকের একটা আসন বা কমিশনের মধ্যে থাকছে না। এর রাজনৈতিক প্রভাব কেমন দেখছেন?
না না, একেবারেই শুধু কর্ণাটকের বিষয় নয়। প্রায় পুরো ইন্ডিয়া জোটই, মানে বিরোধী জোট, একসুরে কথা বলছে।
সবাই?
হ্যাঁ, যেমন ধরুন বিহারে আরজেডি নেতা তেজস্বী যাদব তো সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন, কমিশন যদি নিরপেক্ষ না থাকে তারা ভোট বয়কট করতে পারে।
ভোট বয়কট, এটা তো খুব বড় পদক্ষেপ।
খুব বড়। আর আরও অবাক করার মতো বিষয় হল, শুধু বিরোধী শিবির নয়, শাসক এনডিএ জোটের শরিক দল জেডিইউ, তাদের সাংসদ গিরিধারী যাদবও কিন্তু প্রকাশ্যে কমিশনের সমালোচনা করেছেন।
শাসক জোটের শরিক জেডিইউ সাংসদ?
হ্যাঁ, এটা কিন্তু দেখাচ্ছে যে উদ্বেগটা শুধু বিরোধীদের নয়, আরও গভীরে।
একজন শাসক জোটের সাংসদের এই সমালোচনা কিন্তু ব্যাপারটাকে অন্য মাত্রা দিচ্ছে। আচ্ছা, যদি ধরে নিই এই অভিযোগগুলোর সত্যি প্রমাণ হয়, তাহলে কি হতে পারে? ভাবলেই কেমন লাগছে।
ফলাফল মানে মারাত্মক হতে পারে, কোনো সন্দেহ নেই।
যেমন? প্রথমত, বিষয়টা সুপ্রিম কোর্টে গড়াবেই। যদি সত্যি কারচুপির প্রমাণ সামনে আসে, সেটা পুরো নির্বাচনী প্রক্রিয়ার বৈধতাকেই চ্যালেঞ্জ জানাবে।
সে তো বটেই।
দ্বিতীয়ত, কেন্দ্রীয় সরকারের ওপর অবং চাপ তৈরি হবে। সাংবিধানিক প্রতিষ্ঠানকে রক্ষা করার যে দায়িত্ব, তা নিয়ে প্রশ্ন উঠবে।
আন্তর্জাতিক স্তরেও তো প্রভাব পড়বে।
অবশ্যই। তৃতীয়ত, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ এটাই, আন্তর্জাতিক মঞ্চে ভারতের যে গণতান্ত্রিক ইমেজ, সেটা ভীষণভাবে ধাক্কা খাবে।
আর এই যে বয়কটের কথা বললেন, বিহার বা অন্য রাজ্যে যদি সত্যি বিরোধী দলগুলো বয়কট করে,
তাহলে তো ভারতের গণতন্ত্রের জন্য সেটা একটা গভীর সংকট তৈরি করবে। এটা শুধু একটা আসনের কারচুপির বিষয় নয়, বুঝলেন, এটা পুরো কাঠামোর ওপর আস্থার সংকট।
কিন্তু এত বড় অভিযোগ উঠল সংসদের ভেতরে, অথচ সরকারের দিক থেকে একটা অদ্ভুত নীরবতা, তাই না? প্রধানমন্ত্রী বিদেশে, মানলাম, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বা অন্য কেউ, কোনো জোরালো প্রতিক্রিয়া নেই কেন?
এই নীরবতাটাই কিন্তু পরিস্থিতিকে আরও ধোঁয়াশাপূর্ণ করে তুলেছে।
কি মনে হয়, কেন এই নীরবতা?
দেখুন, এনডিএ শিবিরের এই আপাত নিষ্পৃহতা নিয়ে নানা প্রশ্ন উঠছে। কেউ কেউ ভাবছেন সরকার হয়তো পরিস্থিতিটা বোঝার চেষ্টা করছে, মানে বিরোধীরা ঠিক কী প্রমাণ আনে সেটা দেখতে চাইছে। আবার এমনও হতে পারে এটাকে হয়তো নিছক রাজনৈতিক চাপানোতর হিসাবে দেখা হচ্ছে। কিন্তু দেখুন, নির্বাচন কমিশনের মতো একটা স্তম্ভের বিরুদ্ধে যখন এমন অভিযোগ ওঠে, তখন সরকারের থেকে দ্রুত এবং স্বচ্ছ একটা অবস্থান আশা করা হয়।
গণমাধ্যমের ভূমিকাও তো এখানে গুরুত্বপূর্ণ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে গুজব বা ভুল তথ্যের বদলে সঠিক তথ্যভিত্তিক আলোচনা হয়।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, এটা নিছক কোনো রাজনৈতিক বিতর্ক নয়, বরং ভারতের গণতান্ত্রিক ব্যবস্থার একেবারে গোড়া ধরে নাড়া দেওয়ার মতো একটা বিষয়।
হ্যাঁ, রাহুল গান্ধী যদি সত্যি ওনার দাবি মতো অকাট্য প্রমাণ পেশ করতে পারেন লোকসভায় বা আদালতে, তাহলে সেটা ভারতের সাম্প্রতিক ইতিহাসে একটা বিরাট ঘটনা হবে।
একদম।
আর এই পুরো পরিস্থিতিটা একটা খুব মৌলিক এবং কিছুটা অস্বস্তিকর বটে প্রশ্ন আমাদের সামনে এনে ফেলেছে।
কি প্রশ্ন?
একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রতি এই পর্যায়ের অনাস্থা, এই মারাত্মক অভিযোগ, এটা কি ভারতের গণতান্ত্রিক যাত্রাপথে কোনো নতুন, আরও জটিল এবং হয়তোবা অনিশ্চিত কোনো মোড়ের ইঙ্গিত দিচ্ছে? এই প্রশ্নটাই এখন আলোচনার কেন্দ্রে।